এই যে আফা আপনি ডিপ্রেশনে আছেন, ভাবতেছেন আমার জীবনের ছোট্ট একটু সতীত্ব একজনকে দিয়ে ফেলছি। আচ্ছা, প্রথম একবার ভুল করে অনেকে এমনটা করে ফেলে, এটা ব্যাপার না, আপনি করছেন ঠিক আছে। এখন আপনার সেই ছেলেটা যাকে আপনি অল্প দিয়েছিলেন, সে আপনাকে এখন ব্ল্যাকমেল করছে যে তুমি যদি আমাকে আবার আমার এই কাজে লিপ্ত না হও, আমার সাথে না থাকো, তাহলে আমি কিন্তু তোমার এই ব্যাপারটা, এই ভিডিওগুলো ভাইরাল করব। এখন আপনি কি করতেছেন, লোক লজ্জায়, তারপরে হচ্ছে সমাজে কে কি বলবে এই ভয়ে আপনি সেটা মেনে নিচ্ছেন। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি যদি প্রথম ওই ছোট্ট ভুলটাকে ওইটাকে ভুল হিসাবে রেখে যদি এখনটা মেনে নিয়ে যদি পদক্ষেপ নেন, যারা সমাজে প্রতিষ্ঠিত মানুষ তাদের যদি সাহায্য সহযোগিতা নেন যে আমি একটা ভুল করে ফেলছিলাম, আমাকে এখন ব্ল্যাকমেল করছে, তাহলে আমার মনে হয় আপনি বিশাল বড় ঝামেলা থেকে বেঁচে যাবেন। তো আমার মনে হয় প্রথম ব্ল্যাকমেল হয়েছেন, ধন্যবাদ, যেটা হয়ে গেছেন গেছেন, দ্বিতীয়বার ভুল পথে হাইটেন না, তাহলে আপনার জীবন নরক হয়ে যাবে, পৃথিবীর সকল কিছু তো হারাবেন, আখেরাতও চলে যাবে। ধন্যবাদ।